আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার করিয়ার সকালর নাস্তা থাকি দুপুরের রান্না কি কি করলাম। আজ সকালে ঝটপট সেমাই রান্নার আটা দিয়া রুটি তৈরি কইরা নিলাম দুই তিনটা, আমরা মা ছেলে খাইয়া নিমু। এই তো অফ ক্যামেরাতে রুটিগুলা বেলিয়া নিছি, আর সেমাই কিভাবে রান্না করছি তাও আপনাদের সাথে শেয়ার কইরার। আর মুরগির মাংস দুপুরের জন্য রান্না কইরা নিমু। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করিলাইছইন, তারা জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো রাকিব জুসও নিয়া নিছে গ্লাস, তো আমরা আমার ছেলে খাইয়া নিলাম। এখন মুরগির মাংস রান্না করমু, শক্ত মুরগি, আলু দিয়া পাতলা ঝোল করমু দুপুরর জন্য। এই তো ইতালিতে গরম, এখন দিনর বেলা একটু গরম আর রাত্রে ঠান্ডা পড়ে। তো একটু একটু দিনটাও ছোটো অই যায়, এর জন্য সময় দিয়া আর কাভার করা যায় না। ঘুম থাকি উঠতে উঠতে ওই 10-11টা বাজি যায়। তো এই ভিডিও আপলোড করতে দেরি অর, বন্ধুরা মনে কিছু নিবা না, ইনশাল্লাহ আগামীতে সব ঠিক অই যাব। এই তখন তো সেমাই আমি ঝটপট উঠিয়া ঘুম থাকি উঠিয়া ওই সেমাইগুলা বসাইয়া দিয়ার। তো ভাবলাম রাকিব যদি খায়, রাকিব কিন্তু তেমন মিঠা পছন্দ করে না, তো এর জন্য আজকে গুড় দিয়া কইরা নি আর কি, একটু কম মিঠা দিয়া। তারপরেও রাকিব খাইব না, সে নানান বায়না ধরে। এই তো দুধ আর এলাচি, দারুচিনি, তেজপাতা দুই একটা দিয়া বসাইয়া দিছি। তেজপাতা দুইটা আর এলাচ তিনটা দিছি, আর দারুচিনি এক টুকরা দিয়া ভাইঙ্গা ভুইঙ্গা বসাই দিছি। জালও উঠি গেছে, গুড়ও দিলাইছি, এইটা দলা দলা করি পাওয়া যায় বইয়মো, এক চাকা দিছি। দিয়া দেখইন তো জাল উঠি গেছে, এখন সেমাইগুলা দিয়া দিলাইছি, সেমাইগুলা হওয়া তো আর ঝটপট। অনেক দিন আগর সেমাইগুলা রইয়া গেছে প্যাকেটো, তো ভাবলাম আজকে এগুলারে শেষ করি দেই, নাইলে নষ্ট অই যাব। এই তো আমি কইরা কইরা বাটির মধ্যে নিয়া আনিছি গি। এই তো গুড় দিয়া করছি, এর জন্য একটু বাদামি কালার অইছে। কে কে আমার মতো গুড় দিয়া খাইতে পছন্দ করইন, কমেন্ট কইরা জানাইবা আপনাদের মূল্যবান মতামত।
এই তো অই গেছে অলরেডি, আমরা খাওয়া দাওয়া করিলিমু এখন। মা ছেলে খাওয়া দাওয়া করিলাইছি, কইরা দুপুরের জন্য রান্না করি দিমু। এখন কিন্তু খুবই গরম। তো এই তো রাকিব খাইব না, আতাল পাতাল করে, এগুলা তার পছন্দ নায়, তারপরেও কইরা দিছি, ওই যদি একটুও খায়। এখন দেখইন তো সে রাগর মাথায় চামচ ধরে না, ঠেং নাড়াচাড়া করতেছে আর সইরা যাইতে আছে। তো আর কি আর করার, কোন মাথা দিয়া না করে খাইব না, সেমাই খায় না, মিষ্টি জাতীয় কিচ্ছু খায় না। অলরেডি খাওয়া শেষ, রাকিবর খেলা কিছু দেখাইলাম, আপনারার সাথে শেয়ার করলাম। এখন দেখইন তো আমি আতে মাখাইয়া নিয়ার গিয়া মুরগির মাংসগুলা সব ধরনের মশলাপাতি দিলাইছি, লবণ, হলুদ, মরিচ, জিরা, এরপরে আদা বাটা, রসুন বাটা সবগুলা, আর একটু সয়াবিন তেল দিয়া মাখাইয়া শুকাইয়া নিয়ার কি। তো ম্যারিনেট কইরা রাইখা দিলাইমু 10-15 মিনিট, ভালো অইব। আজকে রাকিব বায়না দিছে মুরগি খাইবো। আর এই মুরগিগুলা শক্ত, দেশি মুরগির মতন এগুলা আর কি শক্ত, ফ্লেভার একটু পাওয়া যায়। তো রাকিবর বাবা আবার একটু পছন্দ করইন, তো নিয়া আইছইন। আর আগের মতো এখানো সুযোগ নাই যে মুরগি কাইট্টা রাখা যাইব, ইলাখান নাই। এখন তখন ফাতিলা ফুরনটা দিলাইছি, এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়া, রসুন কুচি দিয়া, আর এখন পিঁয়াজ আর টমেটো দিয়া কষাইয়া নিয়ার কি। একটু ইজি করার লাগি আর কি করে দিয়ার, গরমর মধ্যে আর ভালা লাগে না রান্না বাড়ি। এর জন্য তো আরো ভিডিও করতে দেরি অই যায়, কারণ দিন যে ছোট অই গেছে আর রাইত লম্বা, তো রাইত পার্কো একটু ঘুরাঘুরি কইরা রাকিবরে নিয়া আইতে আইতে 11টা 12টা বাজি যায়, ঘুমাইতে ঘুমাইতে 1টা অই যায়, কোনোদিন 2টাও বাজে, তো আর সকালে উঠা যায় না, ও কারণেও দেরি অই যার। মনে কিছু নিবা না আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ইনশাল্লাহ ঠিক অই যাব। দিনর সিচুয়েশনর কারণে এরকম অর। তো একটু ভিডিওটা দিতে লেট অই যার। তো দেখইন রান্না বাড়ি তো অই যারও। এখন দিয়া দিছি মুরগির মাংসগুলা, আর আলু দিলাইমু, কারণ সবজি তো আর কিছু খায় না রাকিবে, আলু একটু ভালা পায়, তো একটু বেশ করিও দিলাইয়ার, কারণ গতকালকে রানছি, আজকে দুপুর পর্যন্ত অই যাব। তো আর কি একটু ভালো লাগে। আর এই আলুগুলা ভালা, ফ্রেশ, একদম ফ্রেশ, ভালা লাগে, কাটতেও ভালা লাগে, রানতেও ভালা লাগে, আলু যদি ভালা থাকে। তো ভিতরগুলো তার ভালো, এর জন্য ভালো লাগে।
তো দেখইন তো আমি আবার মাংসগুলা কষি গেছে, কষাইয়া নিয়ার গি বালা করি। আর এই কষানির মধ্যে আলুগুলাও কষাইয়া নিমুগি, কারণ যেহেতু মুরগি, তো গরু মাংস অইলে মাংস বালা করি সিদ্ধ করি আলু দিলে ভালা অয়। তো মুরগি তো আর অত জাল করা লাগতো নায়, তারপরেও দিয়া দিলাইয়ার আলুগুলা কষাইয়া নিমুগি বালা করি। কে কে আমার মতো মুরগি রান্না কইরা পাতলা ঝুল দিয়া খাইতা পছন্দ করইন, কমেন্ট কইরা জানাইবা। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবা, পুরো ভিডিওটা দেখবা, একটু ধৈর্য ধরি সময় ব্যয় করি। আর আমারে ভুলবা না, পুরাতন বন্ধু যারা আছইন, নতুন বন্ধু যারা আছইন, আমারে ভুলবা না, আমার পাশে থাকবা। আমিও কেউরে ভুলি না, সবারও পাশে থাকার চেষ্টা করি। কেউ যদি আমারে ভুলি যাইন, তারপরেও আমি তারে ভুলি না। আমারে তো প্রায় অনেকেই ভুলিয়া যাইরা, কেউ ভুলবা না, সবাই আমার পাশে থাকবা, আমিও সবার পাশে থাকমু ইনশাল্লাহ। এই তো রান্না বাড়ি শেষ অই যার, ঝুলর পানিটাও দিয়া দিলাইছি, নাড়াচাড়া কইরা দিয়া দিলাইয়ার। আর আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে কথা কইয়ার, আজকে দুপুরো কে কে কি কি রান্না করইন কমেন্ট কইরা জানাইবা। আমি তো মুরগি রান্না করিলাইছি অলরেডি, অইও গেছে। আরও 15-16 মিনিট জাল করার পর ফিরাইছি, অই গেছে, কি সুন্দর অইছে, তেল ভাসিছে, মাখা মাখা অই গেছে। একটু পাতলা পাতলা ঝুল রাখছি, ভালো লাগে। এই তো পরিশেষে মুরগি রান্নার মধ্যে দিয়া আমার ভিডিওটা এখানেও শেষ করি দিয়ার। সবাই ভালা থাকইন, সুখে থাকইন, নিরাপদে থাকইন, এই শুভকামনা করে আজকের মতো বিদায় নিলাম। কথা অইব নতুন কোনো অন্য ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।